লঙ্কা, আদা, তারপরে বাজারে যা আছে সব উঠায় নিয়ে আসবেন।
হুম হুম
দামোদরের
ঠিক আছে। লাউ
আচ্ছা আচ্ছা, বাজার যাচ্ছ?
একটা হলো গোলাপি কালার গোলাপ। তো গৌরাঙ্গি, তোমার হাতে কি এটা?
রাম সেবা হাত মে তু একলা नहीं প্যারে, রাম জি তেরে সাথ হে।
তো বুঝতে পারছেন একা রাখা এখন খুবই ইম্পসিবল, তো এই জন্য
রাধে রাধে সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল, বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন ভগবানের কৃপায়। তো আজকে ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, সঙ্গে থাকেন আর আনন্দ নিন। রাধে রাধে। তো সকাল সকাল গৌরাঙ্গিকে নিয়ে আজকে কোথায় যাচ্ছি সঙ্গে থাকেন, দেখতে পাবেন।
নাকের মধ্যে হাইয়া ঢুকবে, হাওয়া ঢুকবে।
পিছনে বসো, পিছনে পিছনে বসবে তুমি, ঠিক আছে? চালাও গাড়ি চালাও, চালা নিয়ে যাও। কিছু কথা আছে কি লাগবে বলো ফটাফট, কুইক।
আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, তারপরে বাজারে যা আছে সব উঠায় নিয়ে আসবেন।
হুম হুম হুম
দামোদরের যা ভালো।
ঠিক আছে। ঘরটা, ঘরের সামান যা আছে সব বাইরে ফেলে দাও, যাই খালি করো।
গৌরাঙ্গি, তোর কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আমার সঙ্গে এসে তোমার ভালো লাগছে? তুমি কোথায় যাচ্ছ?
বাজার যাচ্ছি, বাজার।
আচ্ছা, বাজার যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা। विधि का विधान तू अकेला नहीं प्यारे, राम जी तेरे साथ है। मुख में राम नाम, राम सेवा हाथ में, तू अकेला नहीं प्यारे, राम जी तेरे साथ है। তো আজকে আপনাদের খুবই সৌভাগ্য যে সকাল সকাল ব্রজভূমির সৌন্দর্য আপনারা ফ্যামিলি ব্লগে উপভোগ করতে পারছেন। তো কোথায় যাচ্ছি অলরেডি গৌরাঙ্গি বলেই দিয়েছে, পরে আগে পরে কি হচ্ছে না হচ্ছে আপনার সঙ্গে ডিটেলে শেয়ার করব। তো চলুন আমরা আগে যাই, আনন্দ নেই, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়। विधि का विधान।
অ্যাকচুয়ালি আজকে গৌরাঙ্গীর স্কুলে অনুষ্ঠান রয়েছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো এই জন্য স্কুলে পাঠানো হয়নি, কেননা বাইরে খাওয়া দাওয়া তো এত শুদ্ধ নেই, এই জন্য ভাবছি না পাঠানোটাই বেটার। ওই আপনা हमसे দিন না কোই আপনা। তো ফাইনালি বাজারে পৌঁছে গেলাম। প্রথমবার গৌরাঙ্গী বাজারে আসলো, এই প্রথমবার। রাধে রাধে। ফাইনালি বাজারে চলে আসলাম। এখন প্রায় আটটা উপরে হয়ে গেছে। এখন কি পাওয়া যাচ্ছে দেখি। এখন তো গরমের সিজন, ঠান্ডার সিজন। राधे वाला फूल कैसे दिया ये वाला? हैं ढाई सौ रुपये किलो। और गुलदावली ये अच्छा वाला नहीं है? কোথায় এসছো তুমি?
বাজারে এসেছি।
বাজারে এসেছো? চলো।
पता है
কি কি বলছো তুমি গৌরাঙ্গি?
आलू ना पता है, इतने इतने सारे इतना खाने के लिए पता है।
হ্যাঁ,
देखो एप्पल उधर है।
पहले इधर।
हाँ, ये सारे फ्रूट है। ये, ये फ्रूट खाने के लिए तो पूरे था।
আচ্ছা, তুমি কি নিয়ে যাবে বাজার থেকে? বাজারে কেন এসছো বলো?
বাজারে এসেছে অ্যাপল খেতে, ফ্রুট কিন্তু আনতে আনি।
হ্যাঁ, ফ্রুট নিবে?
ফ্রুট। হ্যাঁ।
আচ্ছা চলো। তো গৌরাঙ্গি প্রথমবার বাজারে নিয়ে এসেছি, তো তার
अच्छा उसमें वो पका है।
কি করছো তুমি গৌরাঙ্গি? কি নিবে? হ্যাঁ, লাউ নিবে? রাধে রাধে। তো ফাইনালি আমাদের বাজার কমপ্লিট হলো। এখন বেজে গেছে প্রায় দশটার কাছাকাছি, ঘরে যেতে যেতে দশটা বেজে যাবে। দু ঘন্টা হয়ে গেল বাজারে এসেছি, মাথা খারাপ, পুরো ব্যাগ গাড়ি সব ভর্তি হয়ে গেছে, এখনো কেনাকাটি শেষ হয়নি। তো দেখুন বাজার থেকে কি কি ফুল নিয়ে এসেছি। দুই রকম গোলাপ, একটা হলো রেড কালারের, একটা হলো গোলাপি কালার গোলাপ। তো গৌরাঙ্গি, তোমার হাতে কি এটা?
হুম, ফুল।
আচ্ছা, তুমি ফুলটা কাকে দিবে?
হুম, এখানে।
কাকে দিবে? গোপালকে না রাধারানীকে?
হ্যাঁ, তাহলে আমি তো সবাই দেবো।
সবাইকে দিবে?
হ্যাঁ।
আচ্ছা, মহাপ্রসাদ কি জয়। তো আজকে নতুন সবজি হয়েছে বাজারে, নতুন উঠে গেছে মটর, মটর পনির, ফল আর ফুলকপি, আলুর সবজি, ডাল, শাক ভাজা। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো সকালবেলা ফুল একবারই ঘরে ছিল না, কালকে ফুল শেষ হয়ে গেছে। তো দেখতে পেয়েছেন ফুল নিয়ে এসেছি, দুই রকম ফুল হয়তো দেখিয়েছি, কিন্তু লাস্টে একটা ফুল পছন্দ হয়েছিল। এই দেখুন গোলাপি কালারের গোলাপ। এই ফুলটা কিন্তু খুবই ক্রাইসিস, পাওয়া যায় না, মাঝে মধ্যে হয়তো চোখে পড়লে নেওয়া যায়। তো আমি দেখে আর দেরি করিনি, নিয়ে চলে আসলাম। আর রাধা মাধবকে দর্শন করে নিন। কালকে আমাদের vrindavane একাদশী, তো একাদশীতে কালকে রাধা মাধব খুব সুন্দর সাজবে। এখন ঘরের ভিতরে খুব ঠান্ডা, বাইরে কিন্তু ঠান্ডা ছিল, কিন্তু চাদর সোয়েটার পরেই কিন্তু বাজারে গেছি। তো আজকে রাধা মাধব লালজি দর্শন করে নিন। সীতারাম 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 কাহিয়ে, মুখ মে রাম নাম রাম সেবা হাত মে, तू प्यारा नहीं अकेला राम जी तेरे साथ हैं, जाहे विधि राखे राम ताहे विधि रहिए। শ্রী রাধা দামোদর লাল কি জয়। এই গানটার খুবই সুন্দর অর্থ।
ভগবানের ভরসা, ভগবানের উপর নির্ভরশীল আমরা কজন হতে পারি? এটাই যে ভগবান, ভগবান রাম বলেন, কৃষ্ণ বলেন, একই। ভগবানের ভরসায় জীবনকে অতিবাহিত করতে পারলে তার সমস্ত কিছু ভগবানই পূর্ণ করে। ভগবান যেভাবে রেখেছে সেভাবেই থাকুন। ভগবান সবার হৃদয় বিরাজমান, কৃষ্ণ রাম সবার হৃদয় বিরাজমান, কিন্তু আমরা সেটা অনুভব করতে হবে। ভগবানের ভজন, ভগবানের নাম যে কোনো পরিস্থিতিতে হোক না কেন, কাজ করি, কর্ম করি, কিন্তু ভগবানের নাম মুখে রাখতে হবে। তো এটাই আমাদের জীবনে পরম মঙ্গল হবে আর পরম কল্যাণ হবে। এই জন্য ভগবানের ভজন, ভক্তি, ভগবানের নাম যে কোনো পরিস্থিতি থেকে করতে থাকুন, তাতে আপনার কল্যাণ হবে। রাধে রাধে। গৌরাঙ্গী, তুমি কি করছো বসে বসে এখানে?
এখানে ক্রিমা খাচ্ছি।
ক্রিম মাখাচ্ছ?
হ্যাঁ, আমার পা ব্যথা পাচ্ছে,
কেন কেন ব্যথা পাচ্ছ?
আমি এগুলো আমি ক্রিমা খাচ্ছি।
আচ্ছা, ক্রিম মাখালে তোমার ব্যথা চলে যাবে?
হ্যাঁ
তুমি স্কুলে গিয়ে পড়ে গেলে ওই দিন মনে আছে তো?
হ্যাঁ
ওখানে কি পায়ে ব্যথা লাগেনি?
হ্যাঁ হ্যাঁ, পায়ে এখানে।
কোথায় লেগেছে ব্যথা? এখানে?
হ্যাঁ,
তুমি মুখটা দেখাও। এই যে গৌরাঙ্গি স্কুলে খেলে খেলতে খেলে পড়ে গেছে, ঠোঁট কেটে গেছে, এই যে মুখের মধ্যে দাগ হয়ে গেছে। এভাবে ক্রিম মাখলে তোমার পায়ের ব্যথা যাবে না।
আমি ব্যথা হয় না।
কি অবস্থা দেখুন।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় বিকাল হয়ে গেছে। তো মাধবকে নিয়ে একটা, মাধব তো এতই দুষ্টু হয়ে গেছে তো তা বলে বোঝানো যাবে না। কারণ বলছি এই যে মাধবকে শুইয়ে রেখে গৌরাঙ্গিকে একটু বাথরুমে নিয়ে গেছিলাম, তো এসে দেখি এসে দেখি যে সে দরজার সামনে চলে এসেছে গড়িয়ে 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 গড়িয়ে।
ওর মুখটা কোথায়? মুখ দেখাও।
তো বুঝতে পারছেন একা রাখা এখন খুবই ইম্পসিবল। তো এই জন্য মাধবের দুষ্টুমি আপনাদের কাছে শেয়ার করব যে কত দুষ্টু হয়েছে। এখন বিকালবেলা ওকে একটুখানি বাইরে নিয়ে ঘুরছি, কারণ সারাদিনই ঘরের মধ্যে থাকে, সেবার কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাকে বাইরে নিয়ে বেরোতে পারি না। তো চলো আর কি, আর ঠান্ডাও পড়েছে অনেক।
রাধে রাধে। তো আজকের বেশি ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রায় এখন বেজে গেছে পাঁচটা, সকাল থেকে সেবা করে নিজের কর্ম করে অনেক টাইম চলে গেল। তো আগামীকাল আমাদের ব্রত হবে, একাদশী ব্রত হবে। তো আপনারা একাদশী ব্রত করুন। একাদশী ব্রতের দ্বারা আমাদের জীবনে ভক্তি প্রীতি হয়, তাহলে আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো, আমাদের জীবনে সকল পাপ থেকে মুক্তি হতে পারি। তো আগামীকাল পনেরো তারিখ শনিবার উৎপন্ন একাদশী। একাদশীর মহিমা অনেক। এই একাদশী থেকে একাদশীর সৃষ্টি হয়েছে। একাদশীর বলতে পারেন আপনি একাদশী দেবীর আবির্ভাব তিথি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সভার আবার আয়োজন হবে শ্রীজীব গোস্বামীর তিরোভাব তিথিতে, ডিসেম্বরের মাসে রয়েছে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান, বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান এখন থেকেই, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।